আপনারা সবাই ভালো আছেন নি?
জি।
আমার ঈদের বন্ধ লাগবো? না, বন্ধ দিতাম না। হ্যাঁ?
জি।
তা আজকে থেকে বন্ধ দেওয়া হবে আপনাদেরকে। আচ্ছা, মামু, বন্ধ কয়দিন লাগবো আপনার?
আর আমার লাগবো।
কয়দিন?
না, বেশি করলে মারবেন।
কয়দিন?
বেশি করলে মারবেন।
কমায় কন, কয়দিন কন?
কমায়া এক সপ্তাহ।
এক সপ্তাহ কমায়া? এক সপ্তাহ কয়দিনে?
7 দিনে।
মাশাআল্লাহ। আর কই রিফাত? জি। বন্ধ কি করবেন? বন্ধ দিলে?
জি।
বাড়িতে কি করবেন আপনি বাড়িতে গিয়া?
ঈদ করুম।
কেমনে করবেন?
নামাজ পড়ুম।
মাশাআল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা যাক, আজকে তো বন্ধ উঠে গেছে না?
জি।
তো যারা রোজা রাখছেন, রোজা কে কে রাখছেন? বাবা, রোজা সংখ্যা দিয়ে। রোজা রাখছেন আপনি? কয়টা লাগছেন আজকে? আচ্ছা, 10টা। কয়টা লাগছেন? 10টা লাগছেন। আজকে 10টা লাগিয়ে লাগছেন? মাশাআল্লাহ। রিফাত, আজকে রোজা রাখছেন? শুনেন, যারা রোজা রাখছেন, হেরা ইফতারির সময় খাইবেন। আর যারা রোজা রাখছেন না, হেরা আজকে খাওয়ানো হইব। আমার লন্ডন থেকে আমার এক বইনের কি আপনার সবাইকে বিরিয়ানি খাওয়াইতেছে। কথা বুঝছেন?
জি।
নাম হইছে গিয়া সাজেদা খানুম। কি খানুম?
সাজেদা খানুম।
সাজেদা খানুম। ওনার শুধু লন্ডন থেকে আপনাদেরকে ভালোবাসা, মহব্বত কইরা আপনার কোরআন পাখি ওনার মায়া লাগছে। কি লাগছে?
মায়া লাগছে।
মায়া লাগছে, আপনাদেরকে আজকে বিরিয়ানি খাওয়াইতেছে। কইছে ঈদের পরে খাওয়াইতো। ঈদের পরে আরো দাওয়াত আছে আপনাদের। তো যেহেতু আজকে বন্ধ, যারা রোজা রাখছেন এরা খায়েন না, কিন্তু যারা বড় আছেন, মামু রোজা রাখছেন?
হ্যাঁ।
আপনি ইফতারির সময় খাইবেন। আর যারা রোজা রাখছেন না, এরা এখন খাওয়া দাওয়া করে নেবেন, ঠিক আছে? হ্যাঁ?
Disconnected.
আচ্ছা, রোজা রাখছেন না কে কে? হাত তুলে দেন। হিসেবে মধ্যে সবাই রাখছেন, মানে খাই বিরিয়ানি কথা শুনছেন, সবাই রোজা রাখছেন না। হ্যাঁ? আচ্ছা যাক, বড় যারা আছে, যারা রোজার উপযুক্ত হয়েছে, এরা তো রাখবই। ঠিক আছে, আপনাদেরকে ওরা খাওয়া দাওয়া কইরা পরে যাইবেন। বিরিয়ানি একটা কই আনছে, বিরিয়ানি দেখি মামু।
হ্যাঁ, জি।
খাইবেন, আপনি দোয়া করবেন, আসেন। দেখি বিরিয়ানিটা একটু দেখান এদিকে। এই যে বিরিয়ানি, আপনারা দেখতে পাচ্ছেন বিরিয়ানির ডেক।
আল্লাহ।
আসলে আপনারা জানেন, একটু আগে বলেছিলাম, শুধু লন্ডন থেকে সাজেদা খানম, আমাদের লম্ববাগের ওনা লন্ডন থাকেন, লন্ডন পাখিদের আজকে ওনার পক্ষ থেকে বিরিয়ানি খাওয়াইতেছেন। হ্যাঁ, বাবার নাম হচ্ছে নাসির চৌধুরী।
নাসির চৌধুরীর মেয়ে।
ওনার মেয়ে। সবাই দোয়া করো আল্লাহ তাআলা যেন এই যে খাওয়াইছে প্রবাসীদেরকে আল্লাহ তাআলা কবুল করতো, আল্লাহ তাআলা ওনার আত্মীয় স্বজনকে মাফ করে দিত। আনোয়ার মামু, আসেন, এখানে আসেন সবাই।
জি।